লেখা হবে Suvendu is good for nothing. সেই কারণে ওনার দলও ওনাকে বুঝিয়ে দিচ্ছে যে উনি থাকতে দলের ক্ষতি বই ভালো হয়নি, শুভেন্দু যেখানে যাবে সেখানে ক্ষতিই করবে। এবার রইল বাকি দিলীপ ঘোষের কথা। বাংলার মানুষ বুঝেছে বলে তিলোত্তমা ইস্যু নিয়ে অর্ধেক মানুষ সাইলেন্ট হয়ে গেছে এবং চাকরিহারাদের ইউজ করছেন, সেটাও চাকরিহারা বুঝেছে। তাই জন্য বিকাশবাবু এবং অভিজিৎ গাঙ্গুলিকে যখনই ওখানে গেছে বারংবার জুতোর মালা থেকে গো ব্যাক স্লোগানে আপনারা মুখরিত দলীয় কোন্দলে, সেই জায়গা থেকে নিজেদের দল নিজেরা বাঁচাতে পারছেন না, সেখানে এই সাধারণ ঘরের মানুষগুলোর পেটে লাথি মারতে আপনারা দুবার ভাবেননি।
কালীগঞ্জ উপনির্বাচন, অপারেশন সিন্দুর, ওয়াকফ আন্দোলন, বাংলাদেশ ইস্যু কি কোথাও গিয়ে প্রভাব ফেলতে পারে?
দেখুন, কালীগঞ্জের যে এবারের প্রার্থী উপনির্বাচনে আলিফা আহমেদ, আমাদের প্রয়াত বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের একমাত্র সুযোগ্যা কন্যা, তিনি নির্বাচিত হয়েছেন, আমাদের তাকে নির্বাচন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী হিসেবে নিজের হাতে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক হিসেবে বারবার দেখিয়ে দিয়েছেন ওনার দূরদৃষ্টিতা। এবং গতবার 2021-এ 53% ভোট নিয়ে প্রয়াত বিধায়ক মহাশয় আমাদের ক্ষমতায় এসেছিলেন কালীগঞ্জে। এবং আমরা মনে করছি তার সুযোগ্যা কন্যা সেখানের আবেগ, সেখানের ভালোবাসায় আরও বেশ 10 থেকে 15% এক্সট্রা ভোট নিয়ে আমাদের ক্ষমতা হবে, ক্ষমতায় আমরা আসব জয়ী হয়ে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কতটা সুচারু নেত্রী আবারও প্রমাণিত হবে, তার এই প্রার্থী নির্বাচনকেই প্রমাণ করে দিল যে উনি কতটা দূরদৃষ্টি সম্পন্না, যে আসিফার মতো মহিলাকে এগিয়ে দিল, যে আলিফার মতো মহিলাকে, মাফ করবেন, আলিফাকে এগিয়ে দিল নারী ক্ষমতায়নের দিকে। এবং সেই পিতা যে কিনা তার এলাকার জন্য কাজ করেছেন এবং প্রয়াত হয়েছেন, সেইখান থেকে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ। আর রইল বাংলাদেশ ইস্যু, দেখুন ওটা একটা পররাষ্ট্র বিষয়, সেই বিষয় নিয়ে বেশি কথা বলবো না। এটা আমার ভারতবর্ষ, এখানে উগ্রতা নেই। আমার বাঙালি ভাই বোনেরা এবং ভারতীয়রা ভীষণ সফটস্পোকেন, আতিথেয়তা পরায়ণ। সেইখান থেকে দাঁড়িয়ে কিছু ঘটনা বিক্ষিপ্ত ঘটলেও সেটা কোনোভাবেই ভোটের রাজনীতিতে পড়বে না। মানুষ কিন্তু খুব ভালো করে বোঝে কে তাকে ভালো রাখবে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত যেমন শক্ত ছিল, আরও শক্ত হবে, সুদৃঢ় হবে আগামী দিনে। আর এই যে ঘটনাগুলো ঘটছে, মানে মুর্শিদাবাদে যে ঘটনা দেখেছি, দিনের পর দিন দেখেছি, বাইরে থেকে লোক নিয়ে এসে বিজেপির যে ঘৃণ্য চক্রান্ত বাংলাকে নষ্ট করার, সেই চক্রান্তকে ছারখার করে দেবে আবার 2026-এর ভোট বা এই উপনির্বাচনেও তার ফল হাতে নাতে পাবেন আপনারা। তৈরি থাকুন, যতই আগে থেকে এসে 8-9 মাস আগে থেকে এসে ভোট পাখিরা মোদি অমিত শাহ এখানে এসে সভা করুন, আপনাদের দেখার জন্য মানুষ, অন্তত বাংলার মানুষ বসে থাকে না। বাংলার মানুষ অ্যাক্টিভ থাকে, কাজকর্ম, রাজনীতি, শিক্ষা সমস্ত বিষয়ে তারা ওয়াকিবহল।
আর শিক্ষক আন্দোলন আমাদের কেন নেগেটিভ হবে? বিজেপি এবং অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিকাশবাবু, এরা মানুষের পেটে লাথি মেরেছে। এরা চাকরি কাকু বিকাশ, চাকরি কাকু অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এরা দিনের পর দিন মানুষের কাজ না করে মানুষের পেটে লাথি মারার কাজ করেছে। একজনের চাকরি দেওয়ার ক্ষমতা নেই, এতগুলো মানুষকে রাস্তায় এনে দাঁড় করিয়েছেন। কি করে পারেন আপনারা? আপনাদের এই নির্মমতা মানুষ এবার ভোটে ফিরিয়ে দেবে, সবাই সবটা বোঝে। আপনারা এত ঘৃণ্য কাজ এতগুলো মানুষের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য করলেন, নিজেদের ক্ষমতায়নের জন্য, নিজেরা ফুটেজ খাওয়ার জন্য, নিজেরা খবরের লাইমলাইটে থাকার জন্য, যেখান থেকে সিপিএমকে শূন্য করে দিয়েছে, বিজেপি মাইনাসে রান করছে এবং আগামী দিনে বিজেপির সংখ্যা কমছে, বিজেপি ভেঙে যাচ্ছে তার দলীয় কোন্দলে, সেই জায়গা থেকে নিজেদের দল নিজেরা বাঁচাতে পারছেন না, সেখানে এই সাধারণ ঘরের মানুষগুলোর পেটে লাথি মারতে আপনারা দুবার ভাবেননি। তাই বাংলার মানুষ আপনাদের আগামী ভোটে দেখিয়ে দেবে এতগুলো মানুষের পেটে লাথি মারার চেষ্টা করার কি ফল। আর আমার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অতন্দ্র প্রহরী, তিনি যেমন মানুষকে কথা দিয়ে কথা রাখেন, তেমনি দেখিয়ে দিয়েছিলেন তিলোত্তমার বেলা এত অপদার্থ একজন মানুষ যে কিনা অত বড় একটা নোংরা ঘটনা ঘটিয়েছে, তাকে 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করিয়েছে, 48 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে তার সাজার ব্যবস্থা করেছে। এবার যে কিউআর কোড ব্যবহার করে কোটি কোটি টাকা উঠেছে তার হিসাব কিন্তু আপনারা দিতে পারেননি। এখন আপনারা নিজেরা ভাবুন ওই টাকাগুলো কোন ভোটের ব্যাংকে ইউজ করবেন, বিজেপির জন্য না সিপিএম এর জন্য, নাকি আপনারা সমান সমান ভাগ করবেন? নিজেদের ফান্ড রেজের এটা কি একটা ঘৃণ্য চক্রান্ত ছিল সিপিএম বিজেপি? এটা একটু ভেবে দেখুন। এবং বাংলার মানুষ বুঝেছে বলে তিলোত্তমা ইস্যু নিয়ে অর্ধেক মানুষ সাইলেন্ট হয়ে গেছে এবং চাকরিহারাদের ইউজ করছেন, সেটাও চাকরিহারা বুঝেছে। তাই জন্য বিকাশবাবু এবং অভিজিৎ গাঙ্গুলিকে যখনই ওখানে গেছে বারংবার জুতোর মালা থেকে গো ব্যাক স্লোগানে আপনারা মুখরিত হয়েছেন। আজ মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে চাকরিহারা অনেকটা আশ্বস্ত এবং আগামী দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই বাংলা যেমন সুন্দর প্রগতিশীলভাবে চলেছে সেইভাবেই চলবে, বাংলা আরো উন্নত হবে। বাংলার যেমন কন্যাশ্রী রিওয়ার্ডেড হয়েছে বিদেশে, যেমন অক্সফোর্ডে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তৃতা দিয়েছে, আবার আমার এই বাংলা জগত সবাই শ্রেষ্ঠ আসনই নেবে, যা বাংলা আজ পথ দেখাবে আগামীতে ভারতবর্ষ এবং ভবিষ্যতে আরো ভবিষ্যতে গিয়ে পৃথিবী সেই পথে চলবে। এটা মিলিয়ে নেবেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, এটা মা মাটি মানুষের বাংলা। অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে যে উন্নয়নের জোয়ার এগিয়ে চলেছে, সেই জোয়ারে সমস্ত বাংলা ভেসে যাবে আগামী 2026-এর ভোটে। মা মাটি মানুষ, মানুষ ভালো থাকবেন এবং সুখে থাকবেন দিদির ছত্রছায়ায়।
আপনি আত্মবিশ্বাস যে 2026-এ তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতায় আসবে, জিততে পারবে?
মানে আপনারা এই প্রশ্নটা করছেন, আমার সত্যি হাসি পাচ্ছে যে তৃণমূল কংগ্রেস ছাড়া কে আসবে, কি করে আসবে? এত ঘরে ঘরে ঢুকে পরিষেবা কোন রাজনৈতিক দল কতদিন দিয়েছে? 34 বছরে যারা ক্ষমতায় ছিল, ভোট লুট থেকে খুন, অন্য দলে ভোট দিয়েছে বলে হাতের কবজি কেটে নিয়েছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছে যে বদলা নয় বদল করেছে। কারুর গায়ে একটা হাত পড়েনি, কোনো পার্টি অফিস দখল হয়নি, কোনো বিপরীত রাজনৈতিক নেতার বউকে থান উপহার দেওয়া হয়নি। এইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা। আগামী 26-এ অর্থাৎ 2026-এর ভোটে মিলিয়ে নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। 213 থেকে 226টা কোনো ব্যাপার না, 2026-এ 226ই হবে।
যে সূত্রের খবর, দিলীপ ঘোষকে নতুন দায়িত্ব দিতে পারে বিজেপি, তাহলে কি কোথাও গিয়ে তৃণমূলের চাপ বাড়বে?
দেখুন, দিলীপ ঘোষ এর আগেও দলের দায়িত্ব সামলেছে, বিজেপির দায়িত্ব। তো সেইখান থেকে দাঁড়িয়ে শুভেন্দুকে তারপরে দেওয়া হলো, তাতে গুড ফর নাথিং শুভেন্দুর নামের পিছনে এবার থেকে লেখা হবে। লোকে চোর চোর চোরটা বলে, এবার থেকে লেখা হবে Suvendu is good for nothing. সেই কারণে ওনার দলও ওনাকে বুঝিয়ে দিচ্ছে যে উনি থাকতে দলের ক্ষতি বই ভালো হয়নি, শুভেন্দু যেখানে যাবে সেখানে ক্ষতিই করবে। এবার রইল বাকি দিলীপ ঘোষের কথা। আপাতত তো দিলীপ ঘোষ জগন্নাথ মন্দিরে গিয়ে প্রভু জগন্নাথের আশীর্বাদ নিয়েছে, ভবিষ্যতের কথা ভবিষ্যতই বলবে। তৃণমূল দিলীপ ঘোষের নেতৃত্বও দেখেছে বিজেপিতে, এবং সেই সময় থেকে কিভাবে ফিরে এসেছি এবং আমরা কতটা মার্জিন নিয়ে ফিরে এসেছি সেটা সমগ্র বাংলার মানুষের আশীর্বাদে এসেছি। এবং আগামী দিনে দিলীপ ঘোষ হোক, শুভেন্দু হোক, নামটা তো বিজেপি, সাভারকারের বেইমানের দল, সেই শ্যামাপ্রসাদের দল যার যে কিনা নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতে চট্টা খেয়েছিল, সেই দলকে বাংলার মানুষের আবেগ, সুভাষচন্দ্র বোসের বাংলা, আমার রবীন্দ্রনাথের বাংলা, যে কিনা হিন্দু মুসলমান বা বঙ্গভঙ্গ রোধ করতে রাখি বেঁধেছিল, সেই বাংলার মানুষ কোনোদিন নেয়নি মেনে, আর নেবেও না। বাংলায় এসে যত পারে সভা করুক, যত যা খুশি করে নিক, মানে মানুষ বাংলার মানুষের পায়ে ধরে কাঁদলেও মোদিবাবু এবং আমাদের চাণক্য যাকে আপনারা বলছেন, আদৌ তিনি চাণক্য নন, অমিত শাহ, তারা কোনোদিনও বাংলায় স্থায়ী স্থান পায়নি আর পাবেও না। কারণ বাংলা বাঙালির আবেগটাই ওনারা জানেন না। যেই বাংলা শিক্ষা সংস্কৃতির কথা বলে, মেয়েদের এগিয়ে নিয়ে যায়, মেয়েরা এখানে দিনের পর দিন প্রথম মহিলা বিজ্ঞানী চিকিৎসক থেকে শুরু করে আমাদের রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রীও মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়, যারা নারীদের আমাদের এমপি ভোটে 38% নারীকে এগিয়ে দিয়েছে, যেটা আমরা মুখে বলে বিভিন্ন দল, 38% মহিলা আমাদের ক্যান্ডিডেট। আপনারা ভাবতে পারছেন নারী ক্ষমতায়নের কথা মুখে নয়, দিদি যেটা সবসময় বলে কাজে করে দেখাতে হবে, সেই কাজটা বাংলায় হয়। কোথায় দেখেছেন এত মেয়েরা রাস্তায় নেমে পলিটিক্স করে? কোন রাজ্যে দেখতে পাবেন? এই বাংলায় দেখতে পাবেন। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, সে নারীর জয়গানের কথা বলে। এই বাংলা মা দুর্গার বাংলা, এই বাংলা মা কালীর বাংলা, এই বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা।